দুই বাংলায় সমান তালে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। এবারের ঈদুল আজহায় মুক্তি পেয়েছে তার অভিনীত দুটি সিনেমা, একটি রায়হান রাফির তাণ্ডব, অন্যটি তানিম নূরের উৎসব। দুটি সিনেমায় দারুণ সাড়া ফেলছে, হলে দর্শক টানছে। এই দুটি সিনেমায় সম্পূর্ণই ব্যতিক্রমী দুই ইমেজ নিয়ে দর্শকের সামনে এসেছেন গুণী অভিনেত্রী, ভাসছেন প্রশংসায়। ঈদ উৎসবের রেশ কাটতে না কাটতেই ভারতের টালিগঞ্জে নতুন সিনেমার শূটিং শুরু করলেন জয়া। শনিবার মহরতের মধ্য দিয়ে কলকাতায় শুরু হয়েছে কৌশিক গাঙ্গুলির আজও অর্ধাঙ্গিনী সিনেমার শূটিং। সেখানে যোগ দিয়েছেন তিনি। এ সিনেমার প্রথম পর্ব অর্ধাঙ্গিনীর মতো এবারও জয়ার সঙ্গে অভিনয় করবেন কৌশিক সেন ও চূর্ণী গাঙ্গুলি। এই তিনজনের সঙ্গে নতুন পর্বে যুক্ত হচ্ছেন ইন্দ্রাশিস রায়। সুমনের অসুস্থতাকে অর্থাৎ কৌশিকের অসুস্থতাকে কেন্দ্র করে সাবেক স্ত্রী চূর্ণী ও বর্তমান স্ত্রী মেঘনা অর্থাৎ জয়ার দেখা হওয়া এবং টানাপোড়েনকে ঘিরে তৈরি হয়েছিল অর্ধাঙ্গিনীর প্রেক্ষাপট। আগের ঘটনার বছর দুয়েক পর একটা বিয়েকে কেন্দ্র করে আবার মুখোমুখি হন সুমন, শুভ্রা ও মেঘনা। অর্ধাঙ্গিনীর মতো আজও অর্ধাঙ্গিনী নিয়ে আশাবাদী জয়া আহসান। নতুন সিনেমা নিয়ে এই অভিনেত্রী বলেন, কৌশিকদের সঙ্গে আমরা খুব এনজয় করি, এবারও তেমনটি হবে। কাজের ক্ষেত্রে প্রতিদিন আলাদা অভিজ্ঞতা হয়, নিজেকে আরো উন্নত করি অভিনেত্রী হিসেবে। এতে আবারও আমরা সহশিল্পী হিসেবে চূর্ণী গাঙ্গুলিকে পাচ্ছি। তার মতো অভিনেত্রীকে সহশিল্পী হিসেবে পাওয়া মানে নিজের চরিত্রের আরো উত্তরণ ঘটানো। আজও অর্ধাঙ্গিনী শুটিংয়ে যোগ দেওয়ার আগের দিন পর্যন্ত জয়া ঢাকায় ব্যস্ত সময় পার করেছেন ঈদের দুই সিনেমার প্রচারে। এ বিষয়ে জয়া বলেন, সিনেপ্লেক্সের ভেতরেও তাণ্ডব দেখার সময় দর্শক যেভাবে শীষ বাজাচ্ছে, হাততালি দিচ্ছে, সেটাতেই বলে দেয় সিনেমাটি মানুষের কতটা ভালোবাসা পাচ্ছে। আর উৎসব নিয়ে ফিডব্যাকটা পাচ্ছি খানিকটা ইমোশনাল। হল থেকে বেরিয়ে অনেক দর্শক বলছে সিনেমাটি অনেকদিন থেকে যাবে মানুষের মনে। দুটি সিনেমা নিয়ে আমি খুব আনন্দিত। জানা গেছে চলতি বছরেই মুক্তি পাবে জয়া অভিনীত আজও অর্ধাঙ্গিনী সিনেমাটি।